বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম। রহমাননগরে ইসলামী জিহাদি গজল পরিবেশন করছে সোনারা ইউনিয়ন থেকে হাফিজার রহমান। আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেহ কাঁদিও না। ওরে আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেহ কান্দিও না। ঘর হইতে বাহির করিতে হেলা যেন তোমরা করিও না। আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেহ কান্দিও না। গোসল করাইয়া কাফন পরাইয়া, গোসল করাইয়া কাফন পরাইয়া, সুরমা আতর মাখিতে ভুলিও না। ওরে আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেহ কান্দিও না। খাটেতে শুইয়া কেবলা মুখে রাখিয়া দোয়া পাঠ করতে যেন ভুলিও না। ওরে আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেহ কান্দিও না। জানাজা করিয়া কদমে কদমে কলেমা পড়িতে ভুল যেন করিও না। ওরে আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেহ কান্দিও না। কবরে শুইয়া কেবলা মুখী রাখিয়া ভুল যেন তোমরা করিও না। ওরে আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেহ কান্দিও না। মাটি দেওয়া শেষ হইলে মোনাজাত করতে যেন ভুলিও না। ওরে আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেহ কান্দিও না। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।